baghajatin হেলাবাড়ি কাণ্ডে ফের গ্রেফতার। baghajatin হেলাবাড়ি কাণ্ডে ফের গ্রেফতার। গ্রেফতার হরিয়ানার লিফটিং সংস্থার কর্ণধার। গ্রেফতার সংস্থার কর্ণধার অভিষেক নাগরা। হরিয়ানা থেকে গ্রেফতার অভিষেক নাগরা। গ্রেফতার করে নেতাজি নগর থানার পুলিশ। 12 লক্ষ টাকায় বিল্ডিং সোজা করার কন্ট্রাক্ট, 6 লক্ষ টাকা অগ্রিম নিয়েছিল ওই সংস্থা। আগেই গ্রেফতার প্রমোটার সুভাষ রায়। বকখালির হোটেল থেকে গ্রেফতার করা হয়েছে সুভাষ রায়কে। বাঘাযতীন হেলাবাড়ি কাণ্ডে ফের গ্রেফতার। গ্রেফতার হরিয়ানার লিফটিং সংস্থার কর্ণধার। গ্রেফতার সংস্থার কর্ণধার অভিষেক নাগরা। হরিয়ানা থেকে গ্রেফতার অভিষেক নাগরা। গ্রেফতার করে নেতাজি নগর থানার পুলিশ। 12 লক্ষ টাকায় বিল্ডিং সোজা করার কন্ট্রাক্ট, 6 লক্ষ টাকা অগ্রিম নিয়েছিল ওই সংস্থা। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বাঘাযতীন হেলাবাড়ি কাণ্ডে ফের গ্রেফতার, কি জানা যাচ্ছে?
দেখো, তুমি জানো যে গত 14 জানুয়ারি বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনি, সেখানে একটি বহুতল সেটা একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং পরবর্তীতে যেটা জানা যায় যে প্রমোটার যিনি ছিলেন সুভাষ রায়, তিনি হরিয়ানার একটি সংস্থাকে মূলত দায়িত্ব দিয়েছিলেন এই ফেলে যাওয়া বাড়িটিকে সোজা করার জন্য এবং যেভাবে বাড়িটিকে সোজা করার জন্য বরাদ দেওয়া হয় এই হরিয়ানার সংস্থা নাগরা কনস্ট্রাকশনকে। এবং সেক্ষেত্রে নেতাজিনগর থানার পুলিশ তারা তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে প্রমোটার সুভাষ রায়কে গ্রেফতার করা হয়েছিল বকখালির হোটেল থেকে এবং যেটা তদন্তে উঠে এসেছে যে এই যে নাগরা কনস্ট্রাকশন হরিয়ানার এই যে সংস্থা, সেই সংস্থাকে মূলত বরাদ দেওয়া হয়েছিল যে এই বহুতলটি সোজা করার দায়িত্ব ছিল। 12 লক্ষ টাকার বিনিময়ে কন্ট্রাক্ট হয়েছিল এবং 6 লক্ষ টাকা অ্যাডভান্সও নিয়েছিলেন এই সংস্থার কর্ণধার অভিষেক নাগরা এবং তাকে ইতিমধ্যে হরিয়ানা থেকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে ট্রানজিট রিমান্ডে Kolkata য় নিয়ে আসা হচ্ছে। সেক্ষেত্রে যে অভিযোগ এই সংস্থার বিরুদ্ধে যে একেবারে মাটির গুণমান পরীক্ষা না করে এবং যে ধরনের সুরক্ষাবিধি মানা প্রয়োজন রয়েছে এই ধরনের ইঞ্জিনিয়ারিং কাজের ক্ষেত্রে সেই সুরক্ষার সংক্রান্ত কোনো রকম কোনো পদক্ষেপই মানা হয়নি, না মেনেই এই ধরনের কাজ হচ্ছিল এবং মূলত বিভিন্ন জায়গার যে মাটির বিভিন্ন মাটির গুণাগুণ পরীক্ষা না করে এই ধরনের কনস্ট্রাকশনের কাজ করা সেটা কোথাও গিয়ে বেআইনি বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। যে কারণে এই নাগরা কনস্ট্রাকশনের কর্ণধার অভিষেক নাগরা ইতিমধ্যে তাকে গ্রেফতার করা হয়েছে। আজকে তাকে আলিপুর আদালতে পেশ করা হবে, তারপরে নিজেদের হেফাজতে চাইবেন তদন্তকারীরা এবং এই ধরনের বেআইনি নির্মাণ বা কোথাও গিয়ে বেআইনি ভাবে বাড়িটিকে সোজা করার যে কাজ হচ্ছিল পুরসভার অনুমতি না নিয়ে বা মাটির গুণাগুণ পরীক্ষা না করে বা পর্যাপ্ত সুরক্ষা বিধি না মেনে, সেই কারণেই মূলত এই নাগরা কনস্ট্রাকশনের কর্ণধার অভিষেক নাগরা তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে দীর্ঘদিন ধরেই তার খোঁজ চলছিল এবং হরিয়ানা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। সেক্ষেত্রে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এবং 12 লক্ষ টাকার বিনিময়ে এই গোটা বিষয়টি, গোটা কাজটি করার জন্য তিনি তাকে কন্ট্রাক্ট দিয়েছিলেন প্রমোটার, এমনটাই জানা গিয়েছে। সেক্ষেত্রে সেটাকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবেন তদন্তকারীরা এবং তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ বলা যেতে পারে যে এই ঘটনায় দ্বিতীয় গ্রেফতারি এখনো পর্যন্ত। প্রমোটার এর আগেই গ্রেফতার হয়েছিলেন, এবার এই নাগরা কনস্ট্রাকশনের কর্ণধার অভিষেক নাগরা তাকেও গ্রেফতার করলো পুলিশ।
ধন্যবাদ মৌমিতা।
বাঘাযতীনে হেলাবাড়ির ঘটনায় গ্রেফতার লিফটিং সংস্থার কর্ণধার। হরিয়ানা থেকে নাগরা কনস্ট্রাকশনের কর্ণধার অভিষেক নাগরাকে গ্রেফতার করলো নেতাজি নগর থানার পুলিশ। আগে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে বহুতলের প্রমোটারকে।